বারোটা বাজিয়ে দেবে, আর কোনো আজে বাজে কথা নয়, একেবারে অফিসিয়াল অর্ডার ফাইন্যান্স ডিপার্টমেন্টে ছেড়ে দেওয়া হয়েছে। ওয়েস্ট বেঙ্গলের ফাইন্যান্স ডিপার্টমেন্টে আপনারা পেয়ে যাবেন অফিসিয়াল অর্ডার। খুব ফাঁকিবাজি হয়েছে, এবার কিন্তু সিরিয়াস। দেখুন, অফিসিয়াল অর্ডার কিন্তু দিয়ে দেওয়া হয়েছে। ফটো দেখতে পাচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে এই যে ফটো আছে, এটা হচ্ছে অফিসিয়াল অর্ডার। আপনারা যদি দেখেন 4557, এই অর্ডারটা আপনারা ডাউনলোড করে নেবেন। 11/11/2024-এ পাবলিশ হয়েছে। এই অর্ডারে কি বলা আছে দেখুন, আনন্দবাজার পত্রিকা বাংলায় সেটা লিখেছে, আপনাদেরকে শোনাচ্ছি। বলছে, এখানে বলছে দেখুন, নবান্ন অর্থ দপ্তরের কর্মীদের হাজিরা নিয়ে আগেই কড়া পদক্ষেপ দেখা গেছে, তাতেও কাজ না হওয়ায় এবার নতুন করে নির্দেশ জারি হয়েছে। আর খাতায় সই করার পুরনো নিয়মই থাকছে না। খুব ফাঁকিবাজি করে একদিন, দুদিন, তিন দিন, চার দিন কামাই করে পরে ব্যাকডেটে সই করে অনেকেই কিন্তু সরকারকে হাত বুলিয়ে বেতনটা নিয়ে নিচ্ছিল। এবার কিন্তু মুখের কথায় কাজ হচ্ছে না। অর্থ দপ্তরে এবার লিখিত নির্দেশ জারি করেছে সরকারি কর্মীদের জন্য। নবান্নে অর্থ দপ্তরের কর্মীদের হাজিরার ক্ষেত্রে একমাত্র বায়োমেট্রিক পদ্ধতিই গ্রহণযোগ্য বলে চালু হয়েছে। গত সোমবার এই সংক্রান্ত নির্দেশ দিয়েছেন রাজ্যের উপসচিব ডেপুটি সেক্রেটারি নাভেদ আক্তার। সেই নির্দেশে বলা হয়েছে, এতদিন বায়োমেট্রিকের পাশাপাশি খাতায় সই করার সুবিধা বজায় থাকলেও তা এবার পুরোপুরি বন্ধ হয়ে যাচ্ছে। 2023 সালের মে মাসে অর্থ দপ্তর নবান্নে হাজিরার বায়োমেট্রিক পদ্ধতি চালু করে, কিন্তু সেই সঙ্গে খাতায় সইয়ের পুরনো ব্যবস্থাও রেখে দেওয়া হয়েছিল। কিন্তু দেখা গেছে অনেক কর্মীই বায়োমেট্রিক পদ্ধতি ব্যবহার করছেন না, শুধুই খাতায় সই করছেন। এও দেখা গেছে যে অন্য কোনো দপ্তর থেকে যারা বদলি হয়ে নবান্নে এসেছেন, তারা অনেকেই বায়োমেট্রিক পদ্ধতির জন্য প্রয়োজনীয় ডেটা দপ্তরকে দেননি, ফলে তাদের বায়োমেট্রিক ব্যবস্থা চালুই হয়নি। যারা পদোন্নতির কারণে নবান্নে এসেছেন তাদের ক্ষেত্রেও এমন দেখা গেছে। এইসব কারণ দেখিয়েই নতুন নির্দেশে বলা হয়েছে, নবান্নে অর্থ দপ্তরের সব বিভাগ এবং শাখার সর্বস্তরের কর্মীদের জন্য একমাত্র বায়োমেট্রিক পদ্ধতিতে হাজিরাই গ্রহণযোগ্য হবে। পদোন্নতি বা বদলি হয়ে যারা নবান্নে আসবেন, যোগ দেওয়ার দিনই তাদের বায়োমেট্রিক সংক্রান্ত কাজ করে নিতে হবে। একইভাবে যারা নবান্ন থেকে অন্য কোনো দপ্তরে চলে যাবেন, তাদের বায়োমেট্রিক ব্যবস্থা বন্ধ করার কথা আগাম জানাতে হবে। অর্থ দপ্তরের এক পদস্থ আধিকারিকের কথায়, সকলকে বারবার বলা হলেও গত এক বছরে অনেকেই বায়োমেট্রিক ব্যবস্থা ব্যবহারের সদিচ্ছা দেখাচ্ছেন না, সেই কারণেই এই নির্দেশ। সকলে বায়োমেট্রিক ব্যবহার না করায় মাসের শেষে কর্মীদের হাজিরা সংক্রান্ত রিপোর্ট বানাতে খুব অসুবিধা হচ্ছে। এবার আর সেই সমস্যা থাকবেই না। কবে থেকে ওই ব্যবস্থা চালু হবে নির্দেশে অবশ্য সেটা লেখা নেই। ওই আধিকারিকের বক্তব্য, বায়োমেট্রিক ব্যবস্থা তো এমনিতে চালু রয়েছেই, তাই নতুন করে তারিখ জানানোর কিছু নাই, শুধু খাতায় সইটা কিন্তু বন্ধ হয়ে গেছে।
রাজ্যে সরকারি দপ্তরে কর্মসংস্কৃতি মজবুত করতে প্রথম থেকেই কড়া মনোভাব দেখিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। কোনো রাজনৈতিক দলের ডাকা ধর্মঘটে সরকারি দপ্তরে সর্বাধিক কর্মীর হাজিরা নিশ্চিত করতে অনেক ব্যবস্থাও তিনি নিয়েছেন। সেই সঙ্গে সরকারি এবং সরকার পোষিত স্কুল ও কলেজেও শিক্ষক শিক্ষাকর্মীদের হাজিরা এবং সময়ানুবর্তিতা নিশ্চিত করতে কড়া মনোভাব দেখিয়েছে স্বাস্থ্য, শিক্ষা সহ বিভিন্ন অফিস। যদিও কোনো জায়গাতেই বায়োমেট্রিক ব্যবস্থায় পুরোপুরি সাফল্য এখনও আসেনি। অনেক স্কুলে থাকলেও সমস্ত স্কুলে এখনও বায়োমেট্রিক বাধ্যতামূলক হয়নি। অর্থ দপ্তরের ওই অফিসার বলেন, বেশিরভাগ ক্ষেত্রেই কর্মীদের অনিচ্ছাই মূল কারণ। তবে অনেক স্কুলে অভিভাবকদের অভিযোগের জেরে পরিস্থিতি অনেকটা নিয়ন্ত্রণে এসেছে। অনেক হাসপাতালে রোগী কল্যাণ সমিতি এই বিষয়ে নজরদারি চালায়, কিন্তু খোদ নবান্নেই অর্থ দপ্তরের এক বছরের চেষ্টায় পুরোপুরি সাফল্য পায়নি। অগত্যা খাতায় সই তুলে দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। কি বলবেন দর্শক বন্ধুরা, এইসব বিষয়ে আপনার যা মতামত অবশ্যই কমেন্ট সেকশনে জানান। পরবর্তী আপডেট পেতে নজর রাখুন Smart duniya-য়।